এখানে শতাব্দীর পর শতাব্দী ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মসজিদটি, কিন্তু বর্তমানে মসজিদটি এত অবহেলিত ভাবে পড়ে আছে যে এর কোনো ইতিহাস আপনি কোথাও খুঁজে পাবেন না।
এই এক বাগিচাপাড়াতে, 2 নম্বর হচ্ছে নামজা, এই সেন্সিনারি, 3 নম্বর হচ্ছে দুর্গাপুর।
নামুজা, কোন কিবলাটি এখনো দৃশ্যমান আছে, নকশাগুলো এখনো দেখলে বোঝা যায় যে এটা অনেক প্রাচীন যুগের মসজিদ। তো আসুন আমরা এই মসজিদের যতটুকু ইতিহাস জানা দরকার আমরা তা ANUSANDHAN করব এবং পুরো ইতিহাস নিয়ে আজকের ভিডিও তৈরি করব। হাই গাইস, এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আদমদীঘি উপজেলার বাগিচাপাড়া মসজিদের সেই কিবলা। কিবলাটা দেখে মনে হচ্ছে যে এটা হোসেনি দালাল অনুকরণে করা। স্থানীয় লোকজনের সাথে কথা বলে আমি বুঝতে পারলাম এটি সম্ভবত শিয়া মসজিদ ছিল, কিন্তু মসজিদটি বর্তমানে স্থানান্তর করা হলেও মসজিদের কিবলাটা এখনো রয়ে গেছে। এখানে স্বাধীনের পর নামাজ পড়া হলেও বর্তমানে কেউ নামাজ পড়ে না। মসজিদটির অংশ অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে। আর মসজিদটি সাধারণ রড সিমেন্টের গড়া না, এটি প্রাচীন যুগে যে মশলা, ইট বালি, সুরকি দিয়ে তৈরি করা।
আমাদের দাদার আমলে মসজিদ ছিল এক সময়। এই এলাকাতে আমাদের নবাব একজন জমিদার ছিলেন। ওই জমিদারের এই এলাকাতে যে প্রজা ছিল, মহরমের 10 তারিখে অর্থাৎ আশুরায় যে উদযাপন হয়, ওই দিনে এখানে এই প্রজাদেরকে ডাকা তবারকের ব্যবস্থা করেন নবাব সাহেব এবং ওই দিনে তবারক বিতরণ করা হয়। কালের পর কাল যখন আমাদের এই জায়গাটা সংকীর্ণ হয়ে যায়, তখন এই গ্রামবাসী ওই নদীর ধারে আপনারা দেখতে পাচ্ছেন একটা মসজিদের জায়গা ওয়াকফ করে দেওয়ার পর আমরা ওখানে মসজিদ নির্মাণ করি। এই হচ্ছে আমাদের বাপ দাদার কথা অনুযায়ী আমরা দাদার কাছ থেকেও শুনছি। এই হলো এই বাগিচাপাড়া গ্রামের এই মসজিদটাই, এইটা একটা ঐতিহ্য। তাই আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারকে এবং বগুড়া ডিস্ট্রিক্টের ডিসি মহোদয়দেরকে, আপনারা এখানে এসে এই নবাবের যে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে যেন আবার পুনরায়ভাবে সংরক্ষিত করা হয়, এই আমার দেশবাসীর কাছে অনুরোধ।